মধ্যে আছেন?
খুবই অসুবিধার মধ্যে আছি, রাস্তা খারাপ, গাড়ি, নতুন গাড়ি ড্যামেজ হয়ে যাচ্ছে।
স্কুল কলেজে বাচ্চাদের নিয়ে যেতে কতটা অসুবিধা হচ্ছে?
স্কুলের বাচ্চাদের অসুবিধা হচ্ছে, প্যাসেঞ্জারের অসুবিধা হচ্ছে, অসুবিধা তো হচ্ছে।
কতদিন ধরে বেহাল রাস্তা?
অনেক দিন হয়ে গেল, বছর খানেকের ওপর।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
স্যারদের বলবো একটু রাস্তাটা দেখুন, এই বলবো, আর কি বলবো।
আপনার নাম?
সজল গোস্বামী।
কি বলবো, আমি তো দেখা ভাষা কোমর ভেঙে যাচ্ছে, আর কি বলবো।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
অনেক গর্ত হতে হয়, রিক্সাওয়ালা, অটোওয়ালা সব গর্ত বাঁচিয়ে ঘুরতে গেলে তো অনেক, ও পিছনে আলা তাড়াতাড়ি করবে, ও ওদিকে করবে, গর্ত বাঁচাবে, এইভাবে চলছে।
কতদিন এই রাস্তা সারানো হয়নি, কি মনে হয়?
ওটা আমার অভিজ্ঞতা নেই।
কেন সারাচ্ছে না প্রশাসন?
এটা বলতে পারবো না আমি।
স্কুল কলেজে বাচ্চাদের বা ছাত্রছাত্রীদের কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো হচ্ছে, পুরো জাম যখন হয় তখন মানে এইখানটা পার হতে কমসে কম 10-15 মিনিট, আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
এখানে তো একাধিক স্কুল আছে।
হ্যাঁ, ডিমনান স্কুল আছে, ওধারেও ডিমনান স্কুল আছে, ইন্দিরা গান্ধী স্কুল আছে।
হুম। অ্যাম্বুলেন্স যাওয়ার সময় তো অসুবিধা হয়।
ও তো হবেই।
কেউ দেখছে না, সারাচ্ছে না এখনো পর্যন্ত।
কোনো ব্যাপারে আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম নিরাপদ রায়।
শুনছেন, উত্তরপাড়ায় এলো একেবারে নতুন ফুড ডেস্টিনেশন হালুয়াজি কারি অ্যান্ড ওয়াক। ভাবছেন শুধু বিরিয়ানি? আরে না না, এখানে পাবেন Chinese, Indian, tandoor, momo, pasta, Thai item থেকে শুরু করে মকটেল, ডেজার্ট আর কফির এক দারুণ জগৎ। আর হ্যাঁ, এদের স্পেশাল চিকেন লাম্বা না খেলে তো একেবারেই মিস করবেন। তো দেরি কেন? চলে আসুন 38/12 নিউ জিটি রোড, উত্তরপাড়া, টিপটপ বাস স্টপের সামনে বন্ধন ব্যাংক এটিএমের পাশে। যোগাযোগ করুন 6291095040। অনলাইন ডেলিভারির ব্যবস্থাও আছে। ফোনে অর্ডার করুন আর ঘরে বসেই খেয়ে ফেলুন। হালুয়াজি কারি অ্যান্ড ওয়াক, পুজোর আসল ফুড স্টপ।
যাতায়াত করছেন, কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
খুব অসুবিধা হচ্ছে। রাস্তাঘাট এত মানে খানা গচ্ছায় ভর্তি, চারটা দিক একদম টিএন মুখার্জি রোডটা পুরোটাই একেবারে দিল্লি রোড অবধি, মানে কোনো রকমভাবে যাওয়া যাচ্ছে না, খুব কাটিয়ে কুটিয়ে। এবং এত বাইক, এত সাইকেল, তাদেরও অসুবিধা, আমাদের তাদের সঙ্গে পাল্লা দিয়ে যেতে হয়। খুব খুব অসুবিধা হচ্ছে।
আমরা জানতে পারছি যে সম্প্রতি একটি পুলকাটি দুর্ঘটনাও ঘটে ওখানে।
হুম হুম হুম, অবশ্যই দেখা উচিত, অবশ্যই দেখা উচিত।
প্রশাসনের কি এ বিষয়ে দেখা উচিত? ওকে, আপনাদের তো খুবই অসুবিধা হচ্ছে নাকি?
ভীষণ অসুবিধা হচ্ছে যাতায়াতে।
ওকে, আপনি কোন স্কুল থেকে যাচ্ছেন?
আমি ডানকুনি পাঠভবন স্কুলে যাতায়াত করি।
আপনার নাম?
আমি গৌতম দত্ত।
ধন্যবাদ।
দীর্ঘদিন ধরেই টিএন মুখার্জি রোডের হাল বেহাল। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা। ওদিকে ডানকুনি, দিল্লি রোড, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, এদিকে মাখলা, উত্তরপাড়া স্টেশন, উত্তরপাড়া, এই অঞ্চলকে সংযোগ করছে টিএন মুখার্জি রোড। কিন্তু বারংবার বলা সত্ত্বেও এই রাস্তা এইভাবে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। না কাউন্সিলরদের হুঁশ আছে, না এমএলএ, এমপি, না পৌরসভা, কারোর কোনো হুঁশ আছে। মানুষকে প্রতিদিন প্রাণ হাতে করে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
গতকালও আমাদের টিএন মুখার্জি রোডে একটা পুলকার, যে পুলকারের মধ্যে দিয়ে আমরা জানি বাচ্চারা স্কুলে যাতায়াত করে, সেই পুলকার প্রায় দুর্ঘটনার মধ্যে পড়েছিল, একটা বড় ধরনের বিপদ ঘটে যেতে পারত। প্রতিদিন মানুষ প্রাণ হাতে করে এইভাবে এই রাস্তা ব্যবহার করছে। কি করছেন চেয়ারম্যান, কি করছেন ভাইস চেয়ারম্যান, কি করছেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা, পৌরসভারা? এমএলএকে তো দেখতেই পাওয়া যায় না, এমপি তাকেও দেখতে পাওয়া যায় না। তাহলে এরা করছেনটা কি? পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান, বুথ পিছু এত লক্ষ টাকা খরচ হলো। সেই দিন দাঁড়িয়েও আমরা বলেছিলাম যে এই রাস্তা যা চোখে দেখা যায় যে এইভাবে বেহাল অবস্থায় রয়েছে, সেই রাস্তা অবিলম্বে মেরামত করতে হবে। ওরা বলছে বৃষ্টির জন্য, একদম মিথ্যে কথা। 12 মাসে 11.5 মাস এই রাস্তা বেহাল অবস্থায় থাকে। নির্বাচন এলে কিছু প্যাচওয়ার্ক হয় বা কিছু একটু আপনার আস্তরণ পড়ে আপনার ইয়ে, ব্যাস, তারপরে নির্বাচন মিটে গেল, সেই রাস্তার আস্তরণ উঠে গেল, পিচের আস্তরণ উঠে গেল, সেই রাস্তার অবস্থা যেকে সেই একদম বেহাল হয়ে গেল। মানুষকে এইভাবে আর কতদিন প্রাণ হাতে করে এই রাস্তা ব্যবহার করতে হবে, এর জবাব আমরা চাইছি।
শুধু একটা টিএন মুখার্জি রোড দেখছেন, উত্তরপাড়াতে কোন রাস্তা ভালো? উত্তরপাড়া থেকে যে জিটি রোড আছে না, সেটাও দেখবেন ধর্মতলা থেকে এরকম অবস্থা হয়ে আছে, মানে হাঁটু পর্যন্ত গর্ত হয়ে আছে। আর টিএন মুখার্জি রোড তো বাদই দিন, কতবার খবরও আপনারা করেছেন, এখানকার লোক বিক্ষোভও দেখিয়েছে, তারপরেও টিএন মুখার্জি রোড সরানো হচ্ছে না। আর এই পঞ্চায়েত মানে মিউনিসিপ্যালিটির আন্ডারে যে রোডগুলো আছে, সেগুলো রোডেরও অবস্থা খুব খারাপ। দেখছি একদিন খবর হচ্ছে, তারপরের দিন একটা স্ল্যাব বসিয়ে দেওয়া হচ্ছে। তো এটা তো শুধু আইওয়াশ করা হচ্ছে। আর রাস্তাঘাট খুবই অবস্থা খারাপ। যে বিধানসভাতে ট্রান্সপোর্ট মিনিস্টার থাকে, সে বিধানসভার রাস্তার এই অবস্থা, তাহলে আপনি পুরো পশ্চিমবাংলার চেহারাটা তো এখান থেকেই দেখতে পারবেন রাস্তাঘাটে।
তো
বিধায়ককে কি করে দেখা যাবে? বিধায়ককে দেখুন, আপনি শুটিংয়ে ব্যস্ত আছেন, উত্তরপাড়ায় এত বড় বড় শুটিং করে গেলেন, কি করে বলছেন আপনি দেখা, ওনাকে সিনেমাতে দেখতে পাবেন। আর উত্তরপাড়ার জন্য এটা না, আজকে গত 15 বছর ধরে এটা মানে উত্তরপাড়া বিধানসভাকে একটা শ্রাপ আছে, যেখানকার কোনো বিধায়ককেই আমরা দেখতে পাই না। যারা এরা তো হেলিকপ্টারে আসে, তারপরে একটা এখান থেকে ইলেকশন জিতে চলে যায়। এখানকার টিএমসি যারা কর্মী আছে তাদেরকেও বলি, আপনারা এইসব বিধায়ককে কেন সিলেক্ট করছেন, যাদের জন্য আপনাদেরকে দুটো কথা শুনতে হচ্ছে? এরা তো আপনাদেরও কাজ কিভাবে আপনারা করান আমরা তো বুঝতে পারি না। এরকম লোককে যদি কেউ উপর থেকে চেপে দেওয়া হচ্ছে আপনাদের উপরে, আপনারা বিরোধ করুন, স্থানীয় লোককে আপনারা ক্যান্ডিডেট করার দাবি করুন। এইসব লোক আসছে, প্যারাশুটে আসবে, এখানে ক্যান্ডিডেট হবে, জিতে চলে যাবে, সিনেমা শুটিংয়ে ব্যস্ত হয়ে যাবে, আর আপনারা আমাদের কাছে, বিরোধীদের কাছে বা জেনারেল পাবলিক কাছ থেকে আপনারা গালাগালি খাবেন।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সদস্য।